আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ত্রিপুরার আগরতলায় আয়োজিত উত্তর পূর্ব পরিষদের ৭২তম পূর্ণাঙ্গ বৈঠকে আজ পৌরোহিত্য করবেন। বৈঠকে কেন্দ্রীয় উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, বিভাগীয় প্রতিমন্ত্রী ড সুকান্ত মজুমদার, উত্তর পূর্বাঞ্চলের সব রাজ্যের রাজ্যপাল ও মুখ্যমন্ত্রীরা উপস্থিত থাকবেন। আগরতলায় পৌঁছে উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রী শ্রী সিন্ধিয়া বলেন যে এই বৈঠকে উত্তর পূর্বাঞ্চলের দ্রুত উন্নয়নের উপর গুরুত্ব আরোপ করে পদক্ষেপ গ্রহণ করা হবে। এক দেশ এক নির্বাচন বিষয়ক দুটি বিল গতকাল যৌথ সংসদীয় সমিতির কাছে প্রেরণ করা হয়েছে। লোকসভার ২৭ জন সদস্য এবং রাজ্যসভার ১২ জন সদস্য নিয়ে এই সমিতি গঠন করা হয়েছে। গতকাল সকালে সভায় মিলিত হওয়ার সময়ে কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল সংবিধানের ১২৯তম সংশোধনী বিল ২০২৪ এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চল আইন সংশোধনী বিল ২০২৪ যৌথ সংসদীয় সমিতিকে প্রেরণের জন্য প্রস্তাব উত্থাপন করেন। এই সমিতি সংসদের পরবর্তী অধিবেশনের শেষ সপ্তাহের প্রথম দিন সভায় এই বিল দুটি সম্পর্কে তথ্য দাখিল করবে। এই সংসদীয় প্যানেলে বিজেপির নেতা পিপি চৌধুরী, অনুরাগ সিং ঠাকুর, পুরুষোত্তম ভাই রূপালা, কংগ্রেসের প্রিয়াঙ্কা গান্ধী ও মনীষ তিওয়ারি, টিএমসির কল্যাণ ব্যানার্জি, এনসিপির সুপ্রিয়া সুলে সহ আরও কয়েকজন লোকসভার সদস্য রয়েছেন। উল্লেখ্য, সংসদের উভয় সভা গতকাল অনির্দিষ্টকালের জন্য মুলতবি করে দেওয়া হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ২৯শে ডিসেম্বর আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশের জনসাধারণের সঙ্গে মনের ভাব ব্যক্ত করবেন। এটি হবে মন কি বাতের ১১৭তম পর্ব। জনসাধারণ এই অনুষ্ঠানের জন্য নিজেদের মতামত ও পরামর্শ 1800117800 টোল ফ্রি নম্বরে প্রেরণ করতে পারবেন। এছাড়া নমো অ্যাপ বা মাইগভ ওপেন ফোরামের মাধ্যমেও নিজেদের পরামর্শ প্রেরণ করা যাবে। আগামী ২৭শে ডিসেম্বর পর্যন্ত মতামত ও পরামর্শ প্রেরণ করা যাবে। গৌহাটি হাইকোর্ট আগামী ২৯শে ডিসেম্বর স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের শিক্ষক নিযুক্তির জন্য অনুষ্ঠেয় টেট পরীক্ষা পিছিয়ে দিতে শিক্ষা বিভাগকে নির্দেশ দিয়েছে। একাংশ প্রার্থীর দাখিল করা একটি লিখিত আবেদনের শুনানি গ্রহণ করে হাইকোর্টের বিচারপতি মনীষ চৌধুরীর বিচারপীঠ এই নির্দেশ প্রদান করে। শিক্ষা বিভাগ আগামী ২৯শে ডিসেম্বর টেট তথা নিযুক্তি পরীক্ষা অনুষ্ঠিত করার কথা ঘোষণা করেছিল। তবে গত ৫ই ডিসেম্বর এই পরীক্ষায় নতুন করে অঙ্ক বিষয়টি অন্তর্ভুক্ত করার জন্য একাংশ প্রার্থী হাইকোর্টের দ্বারস্থ হয়। প্রার্থীদের এই আবেদনের ভিত্তিতে হাইকোর্ট শিক্ষা বিভাগকে পরীক্ষার দিন কম করেও ১৫ দিন পিছিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। কেন্দ্রীয় বিদেশ ও বস্ত্র প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা আজ একদিনের সফরে শ্রীভূমি জেলা সফরে আসছেন। মন্ত্রী শ্রী মার্গারিটা আজ বিকেল ৪:৩০টায় শ্রীভূমি শহরে পৌঁছে জেলা বিজেপি কার্যালয়ে দলীয় কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে মিলিত হবেন। এরপর মন্ত্রী শ্রী মার্গারিটা শিলচর চলে আসবেন।
কাছাড় জেলার ৭টি বিধানসভা কেন্দ্রে আগামীকাল থেকে হিতাধিকারীদের মধ্যে নতুন রেশন কার্ড বিতরণ করা হবে। জেলার খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগ থেকে জানানো হয়েছে যে শিলচর বিধানসভা আসনের হিতাধিকারীদের সকাল ১১টায় গান্ধী মেলার মাঠে, লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের হিতাধিকারীদের ফুলেরতলের লক্ষ্মীপুর খণ্ড উন্নয়ন কমপ্লেক্সে, উধারবন্দ বিধানসভা কেন্দ্রের হিতাধিকারীদের DNHS স্কুলের খেলার মাঠে, বরখোলা বিধানসভা কেন্দ্রের ডলু HS স্কুলের খেলার মাঠে, সোনাই বিধানসভা কেন্দ্রের মইনুল হক চৌধুরী স্মৃতি মুক্ত মঞ্চে, কাটিগড়া বিধানসভা কেন্দ্রের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে এবং ধলাই বিধানসভা কেন্দ্রের হিতাধিকারীদের শ্যামাপ্রসাদ মুখার্জি মুক্তমঞ্চে নতুন রেশন কার্ড প্রদান করা হবে। অনুষ্ঠানগুলিতে সংশ্লিষ্ট হিতাধিকারীদের উপস্থিত থাকতে অনুরোধ করা হয়েছে। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের অন্তর্গত আসাম রাজ্য গ্রামীণ জীবিকা অভিযানের অধীনে ৮৩,০০০ যুবক যুবতীকে বিভিন্ন বিভাগে প্রশিক্ষণ প্রদান করে দক্ষ করে তুলতে সমর্থ হওয়া গেছে বলে বিভাগীয় মন্ত্রী রঞ্জিত কুমার দাস জানিয়েছেন। শ্রী দাস বলেন যে দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল যোজনার মাধ্যমে ৮৩,০০০ যুবক যুবতীর দক্ষতা বিকাশ করা সহ ৪৯,০০০ যুবক যুবতীকে বিভিন্ন স্থানে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া হয়েছে। মন্ত্রী গতকাল পাঞ্জাবাড়িতে রাজ্য গ্রামীণ জীবিকা অভিযানের কার্যালয়ে অনুষ্ঠিত এক পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করে এই কথা বলেন। এই বিভাগের সম্পাদন করা বিভিন্ন কাজের পর্যালোচনা করা সহ দক্ষতা বিকাশের অন্যতম কার্যসূচি দীনদয়াল উপাধ্যায় যোজনার অগ্রগতিরও তিনি খোঁজ নেন। কাছাড়ের জেলা সমাজ কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে শুধুমাত্র রেজিস্টার্ড ট্রাভেল এজেন্সিগুলি থেকে বার্ষিক ভাড়ার ভিত্তিতে গাড়ি সরবরাহ করার জন্য দরপত্র আহ্বান করেছেন। আগামী ৩১শে ডিসেম্বরের মধ্যে দরপত্র জমা করা যাবে। বিশদ বিবরণের জন্য জেলা সমাজ কল্যাণ আধিকারিকের কার্যালয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ রাত ৭টা ৪৫ মিনিটে।